দাড়ি কাটা হারাম কি হারাম নয়? দাড়ি অ্যাজ এ মুসলিম রাখবেন ফরজ, দাড়িকে ছেড়ে দিবেন এটা হচ্ছে সুন্নাত। দাড়িকে এক মুষ্টি পর কাটতে পারবেন কি পারবেন না অংশটুক, এটা নিয়ে মতভেদ আছে। আল্লাহ নবী কেটেছেন, একটা হাদিসে প্রমাণিত নয়, জিন্দেগিতে কাটেনি নবী। কিছু সাহাবি আছে তারা কেটেছে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে পাওয়া যায়, আবু হুরায়রা থেকে পাওয়া যায়, জাবির বিন আব্দুল্লাহ, চার পাঁচজন সাহাবীর কথা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের সেই সনদে বর্ণনা আছে, তারা দাড়ি কাটতেন, শুধু হজের সময় নাই, আম সময়তেও কেটেছেন এবং সেই সনদে প্রমাণিত আছে। এই হাদিসের আলোকে অনেকে বলেছে দাড়ি কেউ যদি এক মুষ্টি পরে কেটে দেয় এটা জায়েজ, তবে সুন্নাত নয়। সাহাবীরা কেটেছে, নবী কাটেনি। আপনি দাড়ি কেন রাখেন? সাহাবীদের সুন্নাত হিসেবে না নবীর সুন্নাত হিসেবে? নবীর, নবী কাটেনি। আল্লাহ কোরআনে বলছে সূরা হাশর আয়াত নম্বর সাত, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর এক, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাকে যা দেয় তা গ্রহণ করো, নবী যা দেয় নাই বর্জন করো। সাহাবীরা করেছে, তাদের আমল আলহামদুলিল্লাহ তারা করতে থাক, নবীর সুন্নাত পালন করছেন, দাড়ি রেখে দেন, ছাটাছুটির দরকার নেই, না আসতে নেমে ঘুঙুর দিয়ে লাভ নেই।